Dear viewers, W B S S C, the West Bengal Central School Service Commission তাদের সেকেন্ড এসএলএসটির জন্য, অর্থাৎ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্য যে ফর্ম এন্ট্রি চলছে, সে ফর্ম এন্ট্রির ক্ষেত্রে সোশ্যাল ক্যাটাগরি যাদের আছে, অর্থাৎ সোশ্যাল ক্যাটাগরি বিভিন্ন ইউআর বাদ দিয়ে যে সোশ্যাল ক্যাটাগরি এন্ট্রি করার ব্যাপার ছিল, সেই রিগার্ডিং একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে, সেটা আমরা দেখে নেব। ঠিক এর সাথে সাথে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই নিয়মে অন্যান্য যে পরীক্ষা, অর্থাৎ পিএসসি বা পিআরবির যে পরীক্ষা, সেগুলোর ক্ষেত্রে যদি এই নিয়মে আনা যায় বা এই নিয়ম চালু করা যায়, সেক্ষেত্রে কী সমস্যা হবে বা এটা কেন হচ্ছে না, সেটাও আমরা আলোচনা করব। আমরা দেখতেই পাচ্ছি এই মেমো নাম্বার অনুযায়ী ইম্পর্টেন্ট নোটিফিকেশান এই ডেটে প্রকাশ করা হয়েছে। প্রথমেই যেটা বলা হয়েছে যে আমরা জানি যে সতেরো ছয় দু হাজার পঁচিশে অনারেবল হাইকোর্টে একটি জাজমেন্ট এসছে, ইন্টারিম স্টে এসছে, যেটা মূলত নতুন করে যে ওবিসি সার্ভে হয়েছে, যার একশো চল্লিশটা তালিকাভুক্ত করা হয়েছে কমিউনিটিকে, তার ওপর স্টে এসছে। সেই জায়গা থেকে সেই স্টের সময় বলে দেওয়া হয়েছিল যে সমস্ত ধরনের বিজ্ঞপ্তি কিন্তু এই মুহূর্তে সাসপেন্ড করে দিতে হবে, পরবর্তী নোটিফিকেশান বা পরবর্তী জাজমেন্টের ওপর এই বিষয়টা নির্ভর করবে। যেহেতু এটা অনগোয়িং একটা রিক্রুটমেন্ট চলছে, একটা এক্সাম ফর্ম এন্ট্রি চলছে এবং এটারও আমরা জানি যে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা শেষ করতে হবে, ফলে এই মুহূর্তে এই ফর্ম এন্ট্রি বন্ধ রাখলে হয়তো সমস্যা। সেই জায়গা থেকে তড়িঘড়ি যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা হয়েছে এইখানে এই যে জাজমেন্ট বা ইন্টারিম স্টে, তার জন্য বলা হয়েছে for the time being category details are not being collected and will be collected in due course prior to the applicants being processed. অর্থাৎ এতদিন যারা ফর্ম এন্ট্রি করেছে তারা জানো সোশ্যাল ক্যাটাগরি হিসাবে বিভিন্ন ক্যাটাগরি চয়েস করতে হয়েছে। এটা অবশ্যই কিন্তু শুধুমাত্র ওবিসি এ বি বা এই ক্যাটাগরির ক্ষেত্রে বলা হচ্ছে না, সমস্ত সোশ্যাল ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটি সমস্ত কিছুই, সেই ক্যাটাগরি ডিটেলস কিন্তু আর দিতে হচ্ছে না এই মুহূর্তে। কেন না যেহেতু এই রায় এসে গেছে, ইন্টারিম স্টে এসে গেছে, সেই জন্য। দু নম্বর বিষয়, those who may have already submitted category অর্থাৎ সোশ্যাল ক্যাটাগরি, যেটা অবশ্যই বারবার বলছি এটা কিন্তু ওবিসি এ বি বা এরকম ব্যাপারটা নয়, প্রত্যেক social category details may be required to resubmit category details prior to such date. অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে যারা দিয়েছে তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। যদি পরবর্তী ক্ষেত্রে এই নিয়ে কিছু তথ্য আসে, অর্থাৎ ওই যে কোর্টের রায়, তখন কিন্তু দিতে হতে পারে পুনরায়। তিন নম্বর হচ্ছে applicant will be notified and link will be provide available to submit and or modify category details if required. অর্থাৎ যেটা বললাম, যারা দিয়ে ফেলেছে ক্যাটাগরি, যদি সেটা রেকটিফাই করতে হয়, মডিফাই করতে হয়, বা যারা দাওনি তাদের জন্য কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হবে পরবর্তী ক্ষেত্রে সেটা এন্ট্রি করার জন্য। চার নম্বর বিষয়, any final decision will be subject to outcome of the pending legal proceedings and no right will accrue in favour of any applicant who may have already applied with certain category details. অর্থাৎ যেটা আমি পূর্বেই বললাম, যারা দিয়ে দিয়েছো তাদের যদি কোনো কারেকশানের প্রয়োজন হয়, মডিফাই করার প্রয়োজন হয়, রেকটিফাই করার প্রয়োজন হয়, তারা সেটা করতে পারবে পরবর্তী ক্ষেত্রে যখন এই লিঙ্ক দেওয়া হবে বা যেটাকে আমরা এডিট উইন্ডো বলছি, সেই এডিট উইন্ডো দেওয়া হবে।
ঠিক একই রকমভাবে যারা দাওনি তারাও পরবর্তী ক্ষেত্রে দিতে পারবে নির্দিষ্ট সময়ে যখন বলে দেওয়া হবে। এই জায়গা খুব ইম্পর্টেন্ট। এই সংক্রান্ত যে ফাইনাল ডিসিশন সম্পূর্ণভাবে যে লিগাল প্রসিডিং চলছে, অর্থাৎ ওই যে ওবিসি কেস, তার উপরে যদি এই সংক্রান্ত বিষয়ে যে রায় আসুক না কেন, সেক্ষেত্রে যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করে ফেলেছে সোশ্যাল ক্যাটাগরি দিয়ে, যে কোনো ক্যাটাগরি দিয়ে আর কি, সেক্ষেত্রে তারাও কিন্তু এর জন্য বেশি সুযোগ পাবে এরকমটা নয়। যেরকম রায় আসবে তার উপর নির্ভর। অর্থাৎ দেখা গেল কোনো একজন বিশেষ কোনো একটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে, যদি সেই ক্যাটাগরিতে ওবিসি কেসের কথাই বলছি, এমন কিছু জাজমেন্ট হলো যেটা ওই ক্ষেত্রে ওটা বাতিল হয়ে গেছে, তাহলে কিন্তু তারাও কিন্তু তখন ওটাকে বাতিল হয়ে যাবে অটোমেটিক্যালি। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।